আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএসএফের গুলিতে পঞ্চগড়ে এক বাংলাদেশি নিহত। এই যে একজন বাংলাদেশি যে নিহত হয়েছে, এটার জন্য আমি কোনো তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি না। না জানানোর পিছনে কারণ আছে। আপনারা হয়তো বলবেন যে ভাই, বিএসএফ এই যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে একটা চলতেছে, দ্বন্দ্ব চলতেছে, এর মধ্যে বিএসএফ বাংলাদেশে একজনকে হত্যা করে প্রতিশোধ নিল, এখন কি আপনি প্রতিবাদ জানাবেন না? বাংলাদেশ সরকার কি এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? না, কোনো ব্যবস্থা নেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি এই ধরনের প্রতিবাদ করা অনেক আগে থেকে বন্ধ করে দিয়েছি। বিশেষ করে বর্ডারে যেসব মানুষ খুন হচ্ছে, এদের পক্ষে কথা বলা আমি বিগত হাসিনা সরকারের সময় বন্ধ করে দিয়েছি। কারণ এই বর্ডারে যারা বেশিরভাগ খুন হচ্ছে এবং বর্ডারে বিএসএফ হাতে যারা বেশিরভাগ মারা যাচ্ছে, এরা বেশিরভাগই চোর, চোরাকারবারি। এরা বিভিন্ন রকমের গরু ব্যবসায়ী আছে, স্বর্ণ ব্যবসায়ী আছে, এরা চোর। এরা বর্ডারে যায় কেন, কি করতে যায় বলেন তো? এইসব ব্যবসা করার জন্য যায়, চোরাকারবারি ব্যবসা করার জন্য তারা যাচ্ছে, আর সেখানে তারা বিএসএফের হাতে মারা যাচ্ছে। তো এটা কি ভালো কাজ আপনি আমাকে বলেন? চুরি করতে গিয়ে এসে মারা গেছে, এখন তার পক্ষে কি আমি কথা বলবো? এটা কথা বলা যাবে না। প্রিয় দর্শক, যেমনটি এখন ঘটেছে আজকে আপনাদের নিউজ, আপনারা জানেন, এটা আওয়ামী লীগ অপপ্রচার করতেছে বর্তমান মিডিয়াতে যে বিএসএফের গুলিতে আপনার এই যে বাংলাদেশে একজন মারা গেছে। এখন আমরা দেখব যে ডক্টর ইউনূস এটার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, তারা সুযোগ পাইছে, কিন্তু সুযোগ নেওয়ার কোনো কারণ নাই। প্রিয় দর্শক, মারাটা গেল কী কারণে সেটা আমাদেরকে আগে জানতে হবে। প্রিয় দর্শক, পঞ্চগড়ের সদর উপজেলার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে আনোয়ার হোসেন নামে এক বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন। শুক্রবার ভোররাতে সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের মমিনপাড়া ও ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলার 751 এর ৮-৯ নম্বর সাব পিলারের মাঝামাঝি এলাকায় ঘটনাটি ঘটে। নিহত আনোয়ারের বাড়ি জেলার তেঁতুলিয়া উপজেলার দেবনগড় ইউনিয়নের দেবনগড় এলাকায়। তিনি ওই এলাকার রফিকুল ইসলামের ছেলে। বিএসএফের দাবি, বাংলাদেশিরা তাদের দেশি অস্ত্র দিয়ে হামলা করতে গেলে আত্মরক্ষার্থে গুলি চালায় বিএসএফ। এই সময় ঘটনাস্থলে নিহত হন আনোয়ার, পরে তার মরদেহ নিয়ে যায় বিএসএফ সদস্যরা। হ্যাঁ, আপনি তার এলাকার মধ্যে গেছেন কেন? তাকে মারতে গেছেন কেন? তার সঙ্গে আপনি করতে গেছেন কেন? চোরাকারবারি করতে গেছেন কেন? আপনি বর্ডারে কেন যাবেন? একটা নিয়ম আছে, বর্ডারে যেসব এলাকা বর্ডার, সেখানে এত কিলোমিটারের মধ্যে আপনি আসতে পারবেন না, এটা বিপদ সংকেত এলাকা। আপনি ওখানে গেছেন কেন? ওই ভিতরে গেছেন কেন? আপনি দেশীয় অস্ত্র নিয়ে হামলা নাই করতে যান, আপনি গেছেন কেন? ওখানে আপনার রেড অ্যালার্ট, ওখানে যাওয়া নিষিদ্ধ। ওখানে তো বিভিন্ন ছদ্মবেশে আপনার বিভিন্ন যাইতে পারে, তো বিএসএফ তো এটা আপনার দেখার টাইম নাই, তারা দূর থেকে অ্যাকশনে যাবে, তারা সেটাই করছে। আপনি যে ওখানে গেলেন, কারণ আপনি তো ওখানে চোর, আপনি তো ওখানে যাওয়ার কথা না, আপনি গেলেন, আপনি মারা গেছেন। এখানে তো আমি বিএসএফের কোনো দোষ দেখতেছি না। আপনি চিন্তা করে দেখেন প্রিয় দর্শক, এই পর্যন্ত যতগুলো ঘটনা ঘটছে, যতগুলো ঘটনা ঘটেছে এই পর্যন্ত, তার বেশিরভাগ জায়গায়, হ্যাঁ দুই একটা ঘটনা আমরা দেখেছি যে বাংলাদেশের মধ্যে ঢুকে বিএসএফরা হত্যা করছে, দুই এক জায়গায় ধরনের ঘটনা ঘটছে। কিন্তু বেশিরভাগ জায়গায় যতই যে মারা যায় আমরা প্রতিবাদ করি, ঝড় ওঠে যে আমাদের খালি বিএসএফ খালি আমাদের লোকদেরকে মারে, আমাদেরকে লাশ দেয়, লাশ দেয়, বর্ডারে লাশ দেয়। আমরা এই কথাটা সবসময় বলি না প্রিয় দর্শক। অনেকে বলতে পারেন যে ভাই এখন মানে অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টা আপনি এইভাবে কথা বলতেছেন। না ভাই, আমি আওয়ামী লীগের সময় এইভাবে কথা বলা শুরু করেছি যে না, আমি দেখছি যাচাই বাছাই করে যে আসলে বিএসএফরা কেন মারে, কী কারণে মারে। কারণ ওইসব এলাকায় তো যা নিষেধ, আপনি কেন যাবেন ওইখানে? তো তারা তাদের নিরাপত্তার স্বার্থে এই কাজটা করে, তারা তো আর দাবায় ধরবে না, তারা গুলি করে ডাইরেক্ট শেষ করে দেবে। আপনি যাবেন কেন? আপনার তো ওখানে রেড অ্যালার্ট। তো এই ঘটনাটা সেভাবেই ঘটছে। আপনি অনেক গেছেন কেন? আপনার বাড়ি কোথায়? আপনি অনেক গেছেন কেন? অবশ্যই আপনার অসৎ উদ্দেশ্য ছিল, তো শেষ। আপনি তো চুরি করতে গিয়ে আপনি ই করছেন, সন্ত্রাসী কার্যক্রম করতে গিয়ে আপনি মারা গেছেন। তো এটার জন্য তো আমরা প্রতিবাদ জানানোর কোনো বিষয় না, বোঝেন নাই? ফেলানি হত্যাকাণ্ডটা কীভাবে ঘটছে, ফেলানি হত্যাকাণ্ডটা কীভাবে ঘটছে এটা একটু আমাদের জানা দরকার আছে। আমি একটু আপনাদেরকে জানাচ্ছি। অনেকে কনফিউশনের মধ্যে পড়ে যাইতে পারেন যে ভাই আপনি মানে বিএসএফের এই হত্যাকাণ্ডের পক্ষে কথা বলতেছেন। না ভাই, এখানে আমি দোষটা ধরাই দিচ্ছি, দোষ আমাদের এই বাংলাদেশের, তিনি নিজের দোষে তিনি মারা গেছেন। আমরা ফেলানির বিষয়টা একটু আপনাদেরকে জানাবো, ভিডিওটি শেয়ার করে দেন। এ দেখেন, আশ্চর্য হবেন আপনারা, ফেলানির ঘটনা শুনলে পর আপনারা আশ্চর্য হবেন, ফেলানিকে কেন হত্যা করা হয়েছে। আর ফেলানির জন্য আমরা অনেক তো মায়া কান্না করি, তাই না? দেখেন, আপনি একটা দেশের বর্ডারকে যদি সেই দেশের লোকজন, সেই দেশের আপনার সেনাবাহিনী যদি, অথবা বিএসএফ বলেন আর বিজিবি বলেন, সীমান্ত রক্ষাকারী বাহিনী, তারা যদি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে সেই দেশের জন্য কিন্তু হুমকি, এটা কিন্তু একটা হুমকি, আন্তর্জাতিক হুমকি। দেখেন, এই ঘটনাটি হচ্ছে 2011 সালের একটি ঘটনা, চাঞ্চল্যকর একটি ঘটনা। এখানে আমরা উইকিপিডিয়া থেকে যেটা পেয়েছি, বিবিসি নিউজে বিভিন্ন জায়গা থেকে আমরা আপনাদেরকে কোট করতে পারি, প্রথম আলো বলেন, বিবিসি নিউজ বলেন, সব জায়গায় এই ঘটনাটি প্রকাশ হয়েছে। দেশে বিয়ে ঠিক হওয়ায় বাবার সঙ্গে ফেরার পথে সীমান্তে কাঁটাতারের বেড়া মই বেয়ে পার হওয়ার সময় কাঁটাতারের বেড়ায় কাপড় আটকে যায় ফেলানির। এতে ভয়ে সে চিৎকার দিলে বিএসএফ সদস্যরা তাকে গুলি করে হত্যা করে এবং লাশ কাঁটাতারে বেড়ায় ঝুলিয়ে রাখে। চিন্তা করেন, এখানে দোষ কার? আপনি আমি যে এত প্রতিবাদ করি, এত বলি যে বিএসএফ আমাদের খালি আমাদেরকে লাশ দেয়, লাশ দেয়, লাশ দেয়, আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করেন সে কেন, কি কারণে। এখানে আপনি সত্য কথা বলবেন, সত্যের পক্ষে নেবেন। অনেকে আমার বিরুদ্ধে কথা বলতে পারেন, কিন্তু আপনাকে রিয়েলিটি মানতে হবে। আমি বলছি রিয়েলিটি মেনে নিতে হবে, ঠিক আছে? এখানে আপনি দেশে যাবেন, আপনি ভারতে আছেন, ফেলানি এবং ফেলানি বাপ সে ভারতে আছে, বিয়ে ঠিক হয়েছে নাকি দেশে তার মা ঠিক করছে, যে কোনো কারণে হোক, এখানে বিয়ের কথা বলা হয়েছে, বিয়েই বাদ দিলাম আমি, যে কোনো কারণে সে বাংলাদেশে ঢুকবে, কমিন দিয়ে ঢুকবে, সে কি কাটাতার বেয়ে পলায় পলায় মই দিয়ে বেরোবে? এটা কি নিয়ম? আর দূর থেকে বিএসএফ দেখলে পারে কি তারা আঙুল চষবে? হ্যাঁ, এই যে মেয়েটি কাঁটাতার বেয়ে মই বেয়ে ওই পাশে পার হবে, তার কাপড় আটকে যায়, এসে কাঁটাতারে এসে আটকে যায়, এ কারণে সে চিৎকার দিয়েছে। এখন চিৎকার শুনে বিএসএফ আসে কিংবা দূর থেকে দেখতেছে যে এই ধরনের কর্মকাণ্ড। এখন একটা পাওয়ারফুল একটা সীমান্ত, ভারত সীমান্ত, বাংলাদেশের সীমান্ত, এমনি ভারত বাংলাদেশকে দেখতে পারে না, তাদের পছন্দ না, তারা শুষে টুষে খাচ্ছে বাংলাদেশকে। সেখানে তারা দেখতেছে আমাদের এত বড় সাহস, আমরা এই সীমান্তে থাকা সত্ত্বেও মই ব্যয়ে, সে নারী হোক পুরুষ হোক, মই ব্যয়ে ওই পাশে চলে যাচ্ছে, কত বড় সাহস, এটা তো তাদের জন্য দুর্নাম, দুর্নাম না? তখন টাস করে তারা গুলি মেরে দিয়েছে, শেষ, মারা গেছে। ওইখানেই ওইভাবে ওই যে কাপড়ে ঝুলন্ত দেখছেন না আপনারা, কাপড় বাইঁধেছিল, তার শরীরে যেহেতু কাপড় বেঁধে গেছিলো, ওইভাবে সে ওইখানে গুলি লাগার পরে ওইভাবেই ঝুলন্ত অবস্থায় তিলে তিলে সে মরতে থাকে। বিএসএফ যে ধরেও নাই। পরে বাংলাদেশে এটা নিয়ে প্রতিবাদ হইলে পারে, অনেক কথাবার্তা হইলে পারে, লাস্টে লাশটা তারা নামাইছে। এটা মূলত ভারত কেন রাখছে, এটা এইভাবে রাখার কারণ আছে। এভাবে রাখার কারণ হচ্ছে যে এটা দেখ তোরা বাংলাদেশ দেখ, এরকম যদি আমাদের বর্ডার ক্রস করিস, আমাদের কাঁটাতার যদি পাস করবার চেষ্টা করিস, তাহলে তোদেরকে এভাবে গুলি করে লাশ ঝুলে রাখবো। তারা একটা সতর্ক বানিয়ে দিয়েছে, তারা তাদের জায়গা থেকে মেসেজ দিয়েছে, তারা শক্ত অবস্থানে তারা মেসেজটা দিয়েছে। কেন আপনি অপরাধ করতে গেলেন? কেন আপনার কি অন্য জায়গাতে জায়গা ছিল না? আপনার যে চেকপোস্ট ছিল সেখান থেকে ঢুকতে পারবেন না আপনি? সেখানে বেরোতে পারতেন না? আপনি কেন কাঁটা তার বা চোরের মতন চুরি করতে গিয়ে আপনি মারা গেছেন? এখানে কি বিএসএফ কি আঙ্গুল চষবে? তারা কি আমাদের দেশে মুসলমানের মতন? তারা হলো হিন্দু গোমূত্রখোর, তাদের নাই ইমান, তারা পরকাল চিন্তা করে না। তো তারা গুলি করবে না। আমাদের বাংলাদেশের লোক পাইছেন যে তাদের মধ্যে ইমান আছে না? একটা লোক যাচ্ছে, তাকে যাই আমরা বোঝাই শুনাই ধরে রাখি অথবা ধরে গ্রেপ্তার করে পাড়ায় পাঠাই দিই। আপনি কি তাদের গোমূত্রখোর ওই সীমান্তরক্ষী বিএসএফের সঙ্গে কি আপনি বাংলাদেশের মানুষদেরকে তুলনা করবেন? ইমানদারদের বিডিআরের সাথে তুলনা করবেন? না, কখনোই না। তারা তাদের জায়গা থেকে কিন্তু ঠিক কাজটাই করছে। এখন আমি আপনি আমাদের এই দেশে গলা ফাটায় বলতেছি, ফেলানির হত্যা করছে, ফেলানির হত্যা করছে। দেখেন, ফেলানির হত্যাকাণ্ড আমি আপনাদের সামনে প্রকাশ করে দিলাম। আপনারা উইকিপিডিয়ায় যান, কী কারণে করছে, সবাই একই ঘটনা। সে পার হতে গিয়েছিল অবৈধভাবে, এটাকে বলে অবৈধভাবে। তো অবৈধভাবে এরকমের সব দেশেই আছে। অবৈধভাবে যারা পার হবার চায় তাদেরকে গুলি করে মেরে ফেলায় সব দেশে। খালি আমাদের বাংলাদেশের মানুষজন ইমানদার বলে ভয় পাই মারতে, অথবা একটা ভয় আছে পরকালে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, তারপরে ধরে অথবা গ্রেপ্তার করে, এই কারণে। তাছাড়া সব দেশেই গুলি করে মেরে ফেলায়। তো যাই হোক প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাই আসলে এই যে বেশিরভাগ এই হত্যাকাণ্ডগুলো আমাদের নিজেদের দেশে হচ্ছে, এর জন্য বাঙালি দায়ী, বিএসএফ দায়ী না। এর সঙ্গে আপনি মিলাই দেখেন প্রত্যেকটা ঘটনা, আপনি তার বিস্তারিত দেখেন। খালি তো আমরা শুনি যে বিএসএফ মারা গেছে, মারা গেছে, দোষটা যে বাংলাদেশের সেটা আপনি বোঝেন না। আপনি বিডিআর সীমান্তে যত বিডিআর আছে, আমাদের বিডিআর ভাইদেরকে জিজ্ঞাসা করেন, ওরা এক কথা বলবে না ভাই, দোষ হলো বাংলাদেশের, কারণ এরা চোর, চোরাকারবারি করবার যায়, সোনা চুরি করবার যায়, গরু আনবার যায়, তারপর পোলায় ভারতে ব্যবসা বাণিজ্য করতে যায়, এই জন্য তাদেরকে গুলি করে মেরে ফেলায়।
আপনি বিডিআরের সাথে কথা বলবেন, তার এক কথা বলবে, দোষ বাঙালির। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।